মাহবুল্লাহ কাসেমী হিসাবে আমরা এই বিভাগের ময়মনসিংহ বিভাগের আহ্বায়ক বানাইছি। আপনাদের ময়মনসিংহের যত বুজুর্গ আছে এই সবাই আমার মহাব্বতের এবং সম্মানের। এর মধ্যে ছোট বুজুর্গ যেটা বয়সে কম মাহবুল্লাহ কাসেমী, এটা সম্মানের না, এটা স্নেহের। কারণ বয়সে আমার 8-10 বছরের ছোট, উনি আমাকে বয়সে আমি বড় হিসেবে শ্রদ্ধা করেন, আমি ছোট হিসেবে স্নেহ করি, কিন্তু এখনও হুজুরে বলি। আস্তে আস্তে সাহস হলে তুমি করে কম। খুব বেশি পরিচয় হইল হুজুরের সাথে, আব্দুল হক সাহেব হুজুরের সাথে। তারপরের পরিচয় হইল খালেদ সাইফুল্লাহ সাদি সাহেব হুজুরের সাথে, উনিও আমাদের বড়। আমি আসলে খবর নিছি এগুলি। আমরা যখনই ময়মনসিংহে কোনো কাজ করার জন্য নিয়ত করি, তো তখনই আমরা এই কথাটা শুনি যে হুজুর ময়মনসিংহের আলেম ওলামাদের অবস্থা ভালো না, এক গ্রুপ আরেক গ্রুপরে দেখতে পারে না। আমি যদি এখানে আমভাবে বলে ফেলাইছি, যেহেতু আমি মেহমান, মেহমানের বহুত কিছু জায়েজ আছে, মেহমান তো মেহমান, ইসলাহের নিয়তে যদি হয় সমস্যা নেই। আমি আপনাদের হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, অনুনয় বিনয় করে বলবো, আল্লাহর হস্তে সারা বাংলাদেশের কোন ডিস্ট্রিক্ট সম্পর্কে এই পরিমাণের নেগেটিভ কথা আমাদের কানে আসে নাই যতদূর ময়মনসিংহ শাহীর ব্যাপারে আসছে। এই জন্য আপনারা আল্লাহর হস্তে পরস্পর চা খাওয়ার অনুষ্ঠান করেন, একজন আরেকজন এখানে গিয়ে চা খাবেন, মাওলানা একটু চা খাওয়ান, কথা কয় না কেন? মাওলানা একটু চা খাওয়ান, আপনার এখানে চা খেতে আসবে, আপনিও যান, উনিও যাক, উনিও যাক, উনিও যাক, কথা কয় না। মুমারাসাত মে মোহাব্বত হ্যায়, মুমারাসাত মে মোহাব্বত হ্যায়, মুফারাকাত মে আদাওয়াত হ্যায়, মুমারাসাত মে মোহাব্বত হ্যায়, মুফারাকাত মে আদাওয়াত হ্যায়। এই জন্য আমি বলবো যে আপনারা অন্তত চায়ের অনুষ্ঠান করেন, দেখবেন ইনশাল্লাহ দিলের দূরত্ব দূর হয়ে যাবে। আমি কি আপনাদেরকে কথা, আচ্ছা ময়মনসিংহের বুজুর্গরা সবাই এক হয়ে যাক, আপনারা কি চান? কে কে চান হাত তুলে দেখেন মেহরবানি করে। আলহামদুলিল্লাহ। আউস আর খাজরাজ, মদিনার আউস আর খাজরাজ রসুলের বরকতে সবাই বন্ধু হয়ে গেছে। ইহুদিদের বড় কষ্ট লাগতো যে এরা বন্ধু হয়ে গেছে, এই জন্য ইহুদিরা চালাকি কইরা এক দুইজনের আউস আর খাজরাজের এই দুই গোত্রের আলোচনা যখন চলছে, একসাথে বসে বসে চা, বিস্কুট, পান, সিগারেট, বিড়ি এটা খাইতে আছে। কথা কয় না, মানে মহব্বতের যেটা আর এটা বিড়ির কথা কি আমি এন কইছি?
তো একজনে কয় যে কিরে তোরা যে অন কি খাতিস, কয়দিন আগে না 120 বছর তো যুদ্ধ চলছে, জঙ্গে বোয়াস, বোয়াসের যুদ্ধ চলছে, একটা মুরগির বাচ্চা নিয়ে যুদ্ধ চলছে 120 বছর, এত খাতির হয়ে গেছে গা। খেয়াল আসেনি আউসের অমুকে যে খাজরাজের অমুকের গালি দিছে, খাজরাজের অমুকে যে আউসের অমুকের ঘুষি মারছে, খেয়াল আসেনি? এরপরে যে পরস্পর কবিতা বইলা মারে আর বাপের গালি দিছে, খেয়াল আসেনি? এই ফাঁকে দিয়া ওই পিছনের কথা স্মরণ গেছে। স্মরণ হওয়ার পরে এখন মারামারির অবস্থা, অবস্থা বেগতিক দেখা সাহাবায়ে কেরামের কেউ গিয়া হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দিছেন, হুজুর এখানে তো শয়তানি শুরু হয়েছে। তো হুজুর আসছেন, এদেরকে ওয়াজ করছেন, তখন কোরআন শরীফের আয়াত অবতীর্ণ হয়েছে, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদা, তোমরা আল্লাহর দেওয়া নেয়ামত তোমাদের উপরে যেটা, এটা স্মরণ করো যখন তোমরা দুশমন ছিলে। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, নবীর কারণে আর ইসলামের কারণে তোমাদের পরস্পরের মধ্যে মহব্বত সৃষ্টি করে দিয়েছেন। বুঝা গেল মহব্বতের মূল মিডিয়া হলো নবী আর ইসলাম। কথা কয় না কেন? যে নবীকে বেশি মানবে সে মুসলমানকে বেশি মহব্বত করবে, যে কোরআনকে বেশি মানবে সে মুসলমানকে বেশি মহব্বত করবে। আরে কথা কয় না? তাহলে আমাদের পরস্পরের মধ্যে দুশ্মনী আর শত্রুতা, আমি তো মনে করব যে এখানে ইসলাম মানার ব্যাপার আমাদের দুর্বলতা আছে, রসুলের মহব্বতের ব্যাপার আমাদের দুর্বলতা আছে, এই জন্য মুসলমান পরস্পরের মধ্যে শত্রুতা। এই জন্য তুমি ফিরগিরি দেখাইলে, তুমি ফিরগিরি দেখাইলে আমি বলবো না এটা যে তুমি বহুত বড় মাপের ফির, কারণ তোমার মুরিদ অন্যের ফিরকে দেখতে পারে না কেন, অন্যের ফির তোমার মুরিদকে দেখতে পারে না কেন? বুঝতে হবে তোমাদের পরস্পরের মধ্যে সমস্যা আছে, ইসলাম নিয়ে সমস্যা, দিন নিয়ে সমস্যা। আমি কি কারোর নাম ধরে বলতে আছি? দেখেন আমি যাওয়ার পরে কিন্তু পুরো ময়মনসিংহে আগুন লেগে যাবো গা। এই জন্য আমি ভাঙিয়ে বলতেছি, কারো নাম কি আমি বলছি? এই জন্য আমাকে ধরার কোনো সুযোগ নেই। এদেশের গোয়েন্দারাও আমারে ধরতে পারে না। 24 বছর পর্যন্ত এরা আমার বিরুদ্ধে লোক লাগায় রেখেছে, ধরতে পারে না। হুজুর বলে বলে সারে না, সারে সারে বলে না, বলে বলে সারে না, সারে সারে বলে না। এই জন্য আমার এরা ধরতে পারে না। তো আমরা ময়মনসিংহের হুজুররা আমার ধরতে পারবেন না। আর ধরবেন কেমনে? আমি না আপনাকে বেয়াই। আমি কিন্তু ময়মনসিংহে আমার মেয়ে বিয়ে দিছি, কই দিছি কমো না, পরে আমার ধরবেন আপনার। দিছি একখানে, কমো না যে না।
ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। ইসলামের কারণে, মুহাম্মদ মুস্তফার কারণে তোমরা পরস্পর ভাই হয়ে গেছো। ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি ফাআনকাযাকুম মিনহা। লম্বা কথা, আমার সময় হইল 1 ঘন্টা। একটা হাদিস পড়ছি, এটার উপর আমি কথা বলি শেষ করে দিব, 1 ঘন্টা হয়ে যাবে।